নমস্কার সবাইকে, আমার কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। এর এর জন্য নিয়েছি এইভাবে দেখো তোমরা, কচুরলতিটাকে এভাবে ছাড়িয়ে নিতে হবে, সুন্দর করে এভাবে কেটে নিয়েছি, এটা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর তার সাথে আমি একটা নতুন জিনিস দেব, সেটা হচ্ছে নারকেল কুচো। নারকেলটা এভাবে কুড়িয়ে নিয়েছি। আর দেবো তার সাথে কাঁচা লঙ্কা। এর জন্য নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবারে দেখো কিভাবে করছি। এটা ভেজে নেওয়ার জন্য একটু তেল দিয়ে দেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, এবারে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। এবার আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এই চিংড়ি মাছটাকে তুলে নেব। এই কচুরলতিটাকে এভাবে সিদ্ধ করে তুলে নেব। ঠিক এইভাবে সিদ্ধটা করে নেবে। হ্যাঁ, সামান্য একটু তেল দিয়ে নেব। নারকেল কোড়ানোটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু কচুরলতি তো একটু ঝাল দিতে হবে, এই জন্য আমি চার পাঁচটা এরকম ভেঙে দিয়ে দিলাম। এবার নারকেলটাও মোটামুটি কষানো হয়ে গেল। এবার এটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মধ্যে দেবো স্বাদ মতো নুন, একটু হলুদের গুঁড়ো। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে। এই ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে আরও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিটের মতন এভাবে রেখে দিতে হবে, যাতে কচুরলতিটা নারকেলটা একটু ভালো করে সিদ্ধ হয়, নরম হয় করে। এবার রেখে দেবো আমি এভাবে। এবারে তোমরা দেখো এই যে সুন্দর করে ভাজাটা নরম হয়ে গেছে।
পুরো এরকম হবে, একটু লেগে যাবে না। এবার তোমরা এইভাবে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আমার চিংড়ি মাছ দিয়ে কচুরলতি হয়ে গেল। রেসিপিটা তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে চ্যানেলে তোমরা একটু লাইক করে দিও, আর যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমার চ্যানেলকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। এরপরে আমি আবার তোমাদের জন্য নিয়ে আসব আরও অনেক নতুন নতুন রেসিপি।